এটাও আপনার এক পিস নিতে পারবেন।
ভাই এটা কি যদি এক পিস নেয় পাইকারি রাখবেন তো ভাই?
জি জি, এগুলো জাস্ট আপনার অনুরোধের যে ভিডিওটা আছে সেক্ষেত্রে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, হোলসেল প্রাইস থাকবে।
প্রাইস কিন্তু আমাদের হোলসেল প্রাইসটাই থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি নাহিদ ভাইয়া, আমরা কিন্তু মূলত আমাদের গোডাউনটা সম্পূর্ণ আপনাকে দেখাইছি। তো আজকে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসছি। আর আজকে যে আমাদের অফারটা থাকবে এটা কিন্তু সম্পূর্ণ আপনার স্টকের উপর ভিত্তি করে আপনারা চাইলে দুই পিস নিয়েও শুরু করতে পারবেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ আপনার বিশাল একটা প্লেস রয়েছে, দেখা গেছে আপনার এখানে বাচ্চাদের খেলারও ব্যবস্থা আছে। আপনার একবারে শীতাতপ নিয়ন্ত্রণ একটা শোরুম, আপনারা নির্বিঘ্নে বসে চিন্তা ভাবনা করে মানে দেখে শুনে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। আর হচ্ছে এখানে আপনার সম্পূর্ণ আপনার সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের আরো অনেক ক্যাটাগরি ড্রেস আছে, যেমন আপনার একদম লো কোয়ালিটি থেকে শুরু করে ওইগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর দ্বিতীয়ত আমাদের এখানে আপনার বিন সাইদ, মালহার, দেন তারপর আমাদের যে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো আছে। কিন্তু আজকে কিন্তু এগুলো আর দেখাবো না, আজকে কিন্তু মূলত আমি দেখাবো হচ্ছে আমাদের যে অফার। অনেক অনুরোধ করে যে ভাই আমাকে এক পিস দুই পিস করে দেওয়া যাবে কিনা, তো সেই ক্ষেত্রে আজকে আমরা অনুরোধের ভিডিওটা নিয়ে আসছি। আর এগুলো আপনারা চাইলে দুই পিস নিয়ে শুরু করতে পারবেন। আর প্রাইস কিন্তু আপনার নিয়ে চিন্তা করার কোনো কারণে একদম রিজনেবল থাকবে। আর আমাদের ফিক্সড প্রাইসের শোরুম, আপনার যে পাইকারি রেটটা আছে সেই রেটে কিন্তু ভাই আপনারা পাবেন।
আচ্ছা ভাই দুই পিস নিলেও কি পাইকারি দামে রাখবেন?
আমি আজকে মূলত কিছু ডিজাইন যে দেখাবো, এখানে কিন্তু আপনারা চাইলে সেই ডিজাইনের দশ পিস দশ ডিজাইনের নিয়ে শুরু করতে পারবেন, চাইলে দুইটা ডিজাইনের দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
জি জি, পাইকারি দামে রাখা হবে। হ্যাঁ আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট হলো ঢাকা মলের নতুন একটা ভিডিওর জন্য, জানতে পারলাম আপনাদের নাকি বিশেষ কিছু অফার দেবেন আজকে। তা আজকে আমাদের কাস্টমারদের কী অফার দেবেন ভাই?
জি আমাদের অফারটা হচ্ছে এখন আপনার অনেকে রিকোয়েস্ট করে যে দাদা আপনার আপনাদের থেকে এক পিস দুই পিস, ঠিক আছে এরকম।
জি
তো আজকে আমরা কিছু আমাদের কালেকশন ওনাদের জন্য নিয়ে আসছি, যেগুলো আপনারা দশটা ডিজাইনের দশটাও নিতে পারবেন, চাইলে দুই পিসও নিতে পারবেন।
জি জি, দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে। হ্যাঁ এছাড়া মাত্র দুই পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
জি শুরু করতে পারবেন,
আচ্ছা ওকে ভাই, দুই পিস প্রোডাক্ট হলে আপনার দিতে পারবেন?
দিতে পারবো।
ঢাকার ভিতরে কি হোম ডেলিভারি হবে?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার করতে পারবেন। হ্যাঁ ওকে। আচ্ছা ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন?
আজকে আপনার অফারের ড্রেসগুলোই দেখাবো।
সম্পূর্ণ অফার থাকবে থ্রি পিসের। হ্যাঁ আজকে ধামাকা কিছু অফার থাকবে।
জি এটা হবে ফ্রন্টটা,
ও খুব গর্জিয়াস তো ভাই, প্রথমে একটা মাল দেখালেন, বুকেতে গর্জিয়াস কাজ করে নাকি ভাই এটা?
আপনার গলাটা দেখতে পারবেন আপনার রেয়ন সুতো দিয়ে কাজ করা আছে।
এক শুধুতে কাজ করা আছে। হ্যাঁ খুবই গর্জিয়াস একটা কাজ করা আছে, আর নিচে হলো ডিজিটাল প্রিন্টের।
জি
হ্যাঁ খুবই গর্জিয়াস প্রিন্ট, এগুলো তো উঠবে না তাই না ভাই?
জি এগুলো আপনার hundred percent colour guarantee,
Hundred percent রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ আচ্ছা ও খুবই, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
একটা করে কালারই থাকবে আপনার।
একটা করে কালার থাকবে। হ্যাঁ আর এখান থেকে দশ পিস নিতে পারবে কাস্টমার, মানে তার চাহিদা অনুযায়ী নিতে পারবে এসে দেখে শুনে।
জি দশ পিস নিতে পারবেন। জি আর ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস হবে আপনার, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
ওকে, এর ওড়নাটা দেখি আমরা। ওড়নাটা তো আপনাদের সবই প্রত্যেকটা ওড়না স্পেশাল থাকে, খুবই গর্জিয়াস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরই কাজ করে।
এই যেটা হবে ওড়নাটা
হ্যাঁ আচ্ছা ওয়াও, খুবই গর্জিয়াস।
ফুল আরি কাজ করা।
ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? আর এগুলো তো আপনারা প্রাইসটা ইমো কলে ফোন দিলে বলে দেবেন। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে।
জি প্রাইসটা আপনারা স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন। এটা হবে ফ্রন্ট সাইডটা,
আচ্ছা এটাও কিন্তু খুবই গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে আপনাদের। আপনাদের তো প্রত্যেকটা মালের রং কাজ সম্পূর্ণ গ্যারান্টি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এক পিস করে নিতে পারবে কাস্টমার।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই।
হ্যাঁ, আচ্ছা,
জি, এটা হবে ব্যাক সাইড।
এটা ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ,
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এর ওড়নাটা দেখি আমরা,
আপনার স্যালোয়ারটা হবে আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পিওরের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, আচ্ছা, খুবই সফট তাই না ভাই?
জি, খুবই সফট।
খুবই সফট আছে ওড়নাটা। আচ্ছা আচ্ছা, কাস্টমারের চাহিদা অনুযায়ী মানে যেভাবে চাই সেভাবে তো নিতে পারবে ভাই।
জি জি, বললাম না আপনার চাইলে দুই পিস নিয়েও।
আচ্ছা, একটা দোকান সাজাতে যা যা লাগে সবই তো আপনাদের কাছে দিতে পারবেন থ্রি পিস।
আমাদের এখানে তো আপনার ইন্ডিয়ান, আমাদের দেশি বুটিক্স, বিন সাইদ, মালহার সব কালেকশনই আছে।
জি জি, মানে ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে ইন্ডিয়ান সমস্ত ধরনের পাকিস্তানি সমস্ত কালেকশন আছে।
আজকে জাস্ট অফারের কালেকশনগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা ওকে।
জি জি
আজকে যে স্পেশাল যে কালেকশন যেগুলো অফার চলতেছে আপনারা এগুলো দেখাবেন আজকে।
জি, এটা হবে ফ্রন্ট সাইডটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ও ভাই, এটা তো আরও গর্জিয়াস ভাই, ডিজিটাল প্রিন্টটা তো খুবই গর্জিয়াস ভাই। এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এগুলো আপনার প্রত্যেকটাই মাস্টার্ড কপি হবে, দুই পিস চার পিস করে নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দুই পিসও এক পিসও নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
জি, এটা হবে ব্যাগটা।
সবচেয়ে বিশেষ একটা অফার হলো আপনার দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
জি, আর ওড়নাটা থাকবে আপনার একদম বিশাল একটা পাঁচ হাতের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ম্যাচিং ওড়না। হ্যাঁ, ওড়নাটা তো ম্যাচিং ওড়না, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আনকমন। এগুলো প্রাইসটা কীরকম ভাই এগুলো?
এগুলার প্রাইসটা ভাই বলবো না, এগুলো আপনার প্রাইস জানতে হলে যে স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, ঠিক আছে, এগুলো আপনার নাম্বারে যোগাযোগ করলে ডিটেলসগুলো পেয়ে যাবেন।
জি জি, আর প্রাইসগুলো তো হাতের নাগালে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রন্ট সাইড।
জি, একদম রিজনেবলের ভিতরেই থাকবে। এটা হবে ফ্রন্ট সাইড,
হ্যাঁ, চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছেন, যেটাই দেখাচ্ছেন প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে ভাই আপনাদের। বুকে একটা গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, ওয়াও, এই ব্যাক পার্টটা দেখি আমরা,
এটা হবে ব্যাক ও স্লিপের কাপড়টা,
এটা ব্যাক পার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমার সবচেয়ে আজকে বিশেষ অফার হলো এক পিসও নিতে পারবে, মনে করেন যে এক পিসের একটা কালার পছন্দ হলে সেটা নিতে পারবে।
এক পিসও নিতে পারবেন। এটা হবে সালোয়ারটা,
আচ্ছা,
ওড়নাটা হবে আপনার জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা, বিশাল একটা ওড়না।
আপনারা মাত্র আপনারা মাত্র দুই চার পিস আপনারা ঢাকার ভিতরে যারা আছেন তারা নিশ্চয়ই হোম ডেলিভারি নিতে পারবেন এখান থেকে। এছাড়া আপনাদের যদি আরও প্রোডাক্ট লাগে, ইন্ডিয়ান কিছু স্পেশাল প্রোডাক্ট লাগে, সেগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে ভাইদের কাছে দেখতে পারেন। প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি আছে। আর দেখুন দোকানটা অনেক বড়, কিন্তু অনেক বড় দোকানটা, ঠিক আছে। আর এটা হচ্ছে Dhaka mall twenty four Islampur Lion Tower. হ্যাঁ ভাই, লিফটের সেভেন।
জি, লিফটের সেভেন।
আচ্ছা, ওয়াও, এটা তো আরও চমৎকার একটা ডিজাইন ভাই, খুবই গর্জিয়াস।
এটা হবে ফ্রন্ট সাইড,
আপনাদের প্রিন্টগুলো খুবই ভাই গর্জিয়াস প্রিন্ট দেখি আমি, প্রত্যেকটা প্রিন্টগুলো আপনাদের খুবই দারুণ।
এটা হবে ব্যাকটা ভাই,
ওয়াও, এটা তো চমৎকার একটা থ্রি পিস ভাই। কালারগুলো কি মেয়েদের ভাই দেখলে মনে করে পছন্দ হবে এগুলো।
সালোয়ারটা থাকবে আড়াই গজ,
আর ওড়নাটা তো একবারে সম্পূর্ণ স্পেশাল। হ্যাঁ, খুবই সফট ওড়নাগুলো, খুবই সফট।
প্রত্যেকটা ওড়নাই আপনার পাঁচ হাত হবে, Digital print.
ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রাইসটা আপনার হাতে নাগালে পাচ্ছেন। ইমো কলে ফোন দিয়ে যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশটে রাখবেন, ঠিক আছে?
জি,
প্রত্যেকটা থ্রি পিস কোনো একদম মানসম্মত, ভালো ভালো শোরুমে এগুলো তো ভাই অনেক টাকা বিক্রি হয় ভাই। আপনাদের তো সব শোরুম কোয়ালিটি থ্রি পিস দেখতেছি সব
এটা হচ্ছে ভাই আপনার খুব সুরাতের উপরে, এটা ফ্রন্ট সাইড।
ফুল সিরাতের উপরে। হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্ট আছে নিচেই, বুকে কি কাজ করে নাকি ভাই? এটা প্রিন্ট, ওটা
এগুলো আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট দাদা।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রিন্টগুলো তো উঠবে না,
এগুলা print colour hundred percent guarantee. এটা হবে ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড। হ্যাঁ আচ্ছা, ও
এগুলো আপনার দুই এক পিস করেও আপনি নিতে পারবেন।
দুই এক পিস করে নিতে পারবেন। হ্যাঁ মানে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশটে সেটা নিতে পারবে।
জি
হ্যাঁ এক কথায়।
জি জি,
আর প্রাইসগুলো আপনারা ইমো কলে ফোন দিলে বলে দিবেন। আচ্ছা, আপনাদের ওড়নাগুলো ভাই একবার সম্পূর্ণ স্পেশাল কিন্তু, খুবই গর্জিয়াস ওড়নাগুলো।
এটা হবে অন্যটা।
এটা ওড়নাটা, হ্যাঁ ওয়াও চমৎকার একটা ওড়না একেবারেই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো আমাদের আপনার নূরে একটা ব্র্যান্ডেড ড্রেস।
আচ্ছা, এটা তো আরও একটা চমৎকার একটা থ্রি পিস,
এটা হবে ফ্রন্টটা,
ফ্রন্ট পার্টটা। হ্যাঁ ও খুবই চমৎকার একটা থ্রি পিস। ব্যাক পার্টটা দেখি আমরা,
এটা হবে দাদা ব্যাক,
ব্যাক পার্টটা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হবে সালোয়ারটা আড়াই গজ।
আপনাদের ওড়নাগুলো ভাই একদম সম্পূর্ণ কিন্তু স্পেশাল ওড়না সব, প্রত্যেকটা ওড়না খুবই সফট এবং স্পেশাল, একদম আপুদের মনে করেন যে একদম নামাজি ওড়না সব।
প্রত্যেকটা ওড়না আপনার সফট প্লাস ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত। এটা হবে ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ একবারে পাঁচ হাত ওড়না কিন্তু, ঠিক আছে। আর এখান থেকে আপনারা আজকে আমাদের সবচেয়ে বিশেষ অফার হলো মাত্র দুই পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর এখান থেকে দশ ডিজাইন থেকে যেটা যেটা পছন্দ হবে আপনারা সেটা সেটা আপনারা কালেকশন করতে পারবেন। আর এনাদের ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, আপনারা ইমো নাম্বারে ফোন দিবেন, প্রত্যেকটা মাল আপনাদের মানসম্মতভাবে আপনাদের সম্মানের সাথে দেখানো হবে।
এটা হবে ফ্রন্ট সাইড, খুবসুরাত ব্র্যান্ডেড।
এটা ফ্রন্ট সাইড। হ্যাঁ ও
এটার অ্যাভেলেবেল পাঁচটা কালার থাকবে,
আপনাকে প্রিন্টগুলো নিচে খুবই গর্জিয়াস প্রিন্ট ভাই, এটার মধ্যে পাঁচটা কালার থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাকপার্ট দেখি আমরা।
পাঁচটা কালার থাকবে।
আচ্ছা সেম।
এটা হবে ব্যাক ও হাতার পোষণটা।
আচ্ছা আচ্ছা, এটা ওনাটা দেখি ভাই আমরা,
এটার ওড়নাটা খুব গর্জিয়াস। আর এটা হচ্ছে আপনার পাল প্লাস আফসান করা। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আফসান করা। হ্যাঁ আচ্ছা,
এটা কালো হবে না প্লাস উঠবে না। হ্যাঁ, বিশাল একটা ওড়না।
উঠবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও একদম সম্পূর্ণ পাঁচ হাত কিন্তু, একদম মানসম্মত প্রত্যেকটা ওড়না। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? আপনাদের কালেকশন তো হিউজ মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন আপনাদের দেখা যাচ্ছে, অনেক অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
এটা দেখাবো আমাদের তাওয়াক্কাল ব্র্যান্ডের। এটা হবে তাওয়াক্কাল ব্র্যান্ডের আপনার।
আচ্ছা
এটা হবে ফ্রন্ট সাইডটা। এটার গলাটা আপনার জরি সুতা ও আপনার রেয়ন সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস কিছুটা সিকোয়েন্স আছে।
ও ভাই বুকেতে সে একটা কাজ করা, সিকোয়েন্সে কাজ করা আছে। হ্যাঁ চমৎকার একটা কাজ করা আছে কিন্তু, এটা আপনার দেখুন একবারে এই পিস, এই থ্রি পিসটা আপনাদের যদি এক পিস পছন্দ হয়ে যায় আপনাদের এক পিস দিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
জি, এটা আপনি এক পিসও নিতে পারবেন। এটা হবে ব্যাক সাইড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা অফার দিচ্ছেন আপনারা, খুবই ভালো লাগলো ভাই আমাদের।
এটার ওড়নাটাও খুব সফট।
আসলে টপ এইট ঢাকা মলে আসলে ভাই কয়েকদিন ধরে রিকোয়েস্ট ছিল ভাই, ঠিক আছে, যে আমাদের দুই চার পিস দেবেন কি না, আসলে এইগুলো কমেন্ট ছিল অনেকে, ঠিক আছে।
জি জি,
তা আপনারা খুব সুন্দর একটা অফার দিচ্ছেন, ডিসেম্বর মাস ধরে রেখে দেবেন ভাই এটা।
না এটা আমাদের স্টক যতদিন থাকবে আর কি, স্টক সীমিত।
আচ্ছা, স্টকে থাকা পর্যন্ত আপনারা দিতে পারবেন।
জি, এটা হবে ওড়নাটা আপনার পিওর ডিজিটাল,
হ্যাঁ, আচ্ছা, অন্যটা এটা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ, আচ্ছা, খুবই সফট, দেখে বোঝা যাচ্ছে।
পিওর ওড়না, খুব সফট।
ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে আমাদের রাং পাসান্দের উপরে। এগুলো আপনার প্রত্যেকটা একটা করে কালার থাকবে। আপনার চাইলে আপনারা দশটা ডিজাইনের দশ পিস নিয়ে অর্ডার শুরু করতে পারবেন।
দশ পিস নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, খুবই ভালো একটা অফার দিচ্ছেন ভাই।
এটা হবে ফ্রন্ট সাইড।
ভাই এছাড়া অন্যান্য যে কালেকশন আছে এগুলো তো দিতে পারবেন, এক পিস চাইলে এক পিস মনে করেন।
না না, আমাদের জাস্ট এই অফারটাই, শুধু শুধু অফারটাই।
আচ্ছা, শুধু অফারটাই। হ্যাঁ, আচ্ছা, অফারটাই। ওয়াও, খুবই চমৎকার একটা থ্রি পিস।
এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা দেখি ভাই আমরা। এগুলো তো প্রাইসটা মানে সীমিত ভাই, তাই না ভাই?
জি, এটা হবে ব্যাক।
আপনার নাগালে আছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা প্রিন্ট, আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের পছন্দ করতে সুবিধা হবে।
এটা হবে সালোয়ারটা।
আচ্ছা,
ওড়নাটা কিন্তু আপনার ফুল আরি কাজ করা থাকবে, আর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, ও চমৎকার টোন না ভাই, একেবারে সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
শেষ একটা দেখাবো হচ্ছে আমাদের জেসমিন ভলিউমের। এটাও আপনার এক পিস নিতে পারবেন।
ভাই এটা কি যদি এক পিস নেয় পাইকারি রাখবেন তো ভাই?
জি জি, এগুলা জাস্ট আপনার অনুরোধের যে ভিডিওটা আছে সেক্ষেত্রে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, হোলসেল প্রাইস থাকবে।
প্রাইস কিন্তু আমাদের হোলসেল প্রাইসটাই থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার চমৎকার থ্রি পিস দেখাচ্ছেন ভাই।
জি,
এটা যেটা দেখ আপনার, আচ্ছা, ও চমৎকার, এক পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অনেকে দেখা গেছে আপনার দেখা গেছে সেটা থেকে দুই এক পিস চায়, তো সেক্ষেত্রে আপনারা এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হবে ফ্রন্ট সাইড,
হ্যাঁ, এই প্রথম শুনলাম ভাই ঢাকা মলে খুবই গর্জিয়াস এটা আপনাদের অফার দিচ্ছে, একদম মাত্র এক দুই পিস মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা চমৎকার। ব্যাকপার্টটা দেখবে আমরা, ব্যাকপার্টটা আরও গর্জিয়াস ভাই, ব্যাকপার্ট তো আরও গর্জিয়াস।
এটা হবে হাতাটা বা ব্যাকটা।
ওয়াও চমৎকার খুবই। ওকে, এর ভাই ওড়নাটা তো ভাই একেবারে ভাই সম্পূর্ণ ভাই একদম সেই লাগছে ভাই ওড়নাটা।
এটার ওড়নাটাও খুব গর্জিয়াস থাকবে, ফুল সিকোয়েন্স কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট।
ও খুবই চমৎকার একটা ওড়না। আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস। হ্যাঁ, সিকোয়েন্সে কাজ করে না ভাই, শুধুতে কাজ করে এগুলো নাকি সিকোয়েন্সে কাজ করে?
এগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ওড়না। আপনার মাশাআল্লাহ আপনার দোকান তো ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই, সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না। নেক্সট আর কি দেখাবেন ভাই?
আরেকটা আছে জাস্ট লোনের একটা ড্রেস আছে, আমি এটাও দেখাই দিই।
লোনের ভিতরে? হ্যাঁ, আচ্ছা ওকে,
নূর ব্র্যান্ডের আমাদের,
এটা এটা তো ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে।
জি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, খুবই চমৎকার একটা
এটা হবে ফ্রন্ট সাইডটা।
খুবই গর্জিয়াস তো ভাই এটা। ব্যাকপার্টটা দেখি আমরা, এই যে ব্যাকপার্টটা এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার তো ভাই, প্রিন্টগুলো খুবই গর্জিয়াস ভাই, এগুলো তো উঠবে না তাই না ভাই?
এটা হবে ব্যাক, জি, আর স্লিপটা নিচে দেওয়া আছে। জি
একেবারে সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি। আর আপনারা যদি এক পিস পছন্দ হয় আপনারা এক পিসও নিতে পারবেন।
জি,
ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি আপনার আপনাদের
এটা হবে আপনার দুপাট্টাটা খুবই সুন্দর, একদম বিশাল একটা ওড়না, পাঁচ হাত।
খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন একবার।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের সেভেন ফ্লোর হচ্ছে আটতলা।
জি জি
আপনার লিফটের থেকে নামলে আমাদের দেখবেন ঢাকা মল টোয়েন্টি ফোর নামের যে শোরুমটা আছে, আপনারা আসলে সরাসরি ভিজিট করতে পারবেন।
আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।